আসসালামু আলাইকুম। আমরা এখন মোটরের একটা ম্যাথ নিয়ে আলোচনা করব। তার আগে একটু আমরা দেখে আসি, একটা সূত্র দেখে আসি যে এটা হচ্ছে যে শ্যাফট টর্ক। হ্যাঁ, আমরা জানি কি টর্ক সমান সমান ছিল 60/2 pi into P by N। হ্যাঁ, যখন আপনি শ্যাফট টর্ক বের করবেন তখন এখানে আউটপুট পাওয়ার বসাইতে হবে আর কি। হ্যাঁ, অর্থাৎ শ্যাফটের পাওয়ার অথবা আউটপুট পাওয়ার অথবা ব্যবহৃত পাওয়ার ভাগ এন। এন হচ্ছে কি যে কত স্পিডে আর্মেচারটা ঘুরতেছে। হ্যাঁ, তাহলে তখন আপনি লিখবেন টি শ্যাফট সমান সমান 16/2 pi into P output অথবা আউটপুট পাওয়ার অথবা শ্যাফটের পাওয়ার অথবা ব্যবহৃত পাওয়ার ভাগ এন। হ্যাঁ, তাহলে আমরা এখানে দুই রকমের টর্ক পেলাম, একটা হচ্ছে আর্মেচার টর্ক যে উৎপন্ন টর্ক, হ্যাঁ, আরেকটা পেলাম শ্যাফট টর্ক বা ব্যবহৃত টর্ক। তার মানে আর্মেচার টর্ক আর শ্যাফট টর্ক এক না। যখন আর্মেচার টর্কটা একটু বেশি হয়, শ্যাফটের টর্কটা একটু ছোট হয়, একটু এর চেয়ে ছোট হয়। তাহলে তাহলে দেখেন লস টর্ক, তাহলে লস টর্কটা হবে কি উৎপন্ন যে পরিমাণ উৎপন্ন হয় ওই পরিমাণ ব্যবহার হয় না, হ্যাঁ, অল্প কিছু লস হয়, এই জন্যই এটাকে বলছে লস টর্ক। যে আর্মেচার টর্ক থেকে যে শ্যাফটের টর্ক উৎপন্ন থেকে ব্যবহার যত করছেন যদি এটা বাদ দেন যে পরিমাণ মান আসবে এটাই হচ্ছে আমাদের লস টর্ক। তা আমরা ম্যাথে চলে যাই এখন। তাহলে দেখেন বলা আছে যে একটি ডিসি মোটর, হ্যাঁ, 480 ভোল্ট সরবরাহ হতে 110 এম্পিয়ার আর্মেচার কারেন্ট গ্রহণ করে আর্মেচার সার্কিটের রেজিস্ট্যান্স 0.2, মেশিনের 4টি পোল এবং ল্যাপ সংযোগে 864টি পরিবাহী আছে, প্রতি পোলে ফ্লাক্স 0.05 ওয়েবার, বাইর করা স্পিড বা গতি, আর্মেচারের উৎপন্ন গ্রোস টর্ক, আর্মেচার উৎপন্ন গ্রোস টর্ক, আর্মেচার উৎপন্ন টর্ক, ঠিক আছে, এগুলা সব একই কথা আর কি। তাহলে দেখেন আমরা প্রথমে ডাটাগুলো লিখবো, ডাটাগুলো লিখলে আপনার জন্য ম্যাথ করা ইজি হবে। তাহলে দেখেন একটি ডিসি মোটর, এটা প্যারালাল বলা নাই বা শান্ট বলা নাই, অন্য কিছু বলা নাই, long shunt short shunt, just motor বলছে, এই জন্য আমি নর্মালি একটা সিরিজ মোটর আঁকাইলাম। এটা হচ্ছে আমার সাপ্লাই, এটা হচ্ছে আমার ব্যাক ইএমএফ ইবি, আর এটার ভিতরে যে রেজিস্ট্যান্স ছিল তো আমি এটা এখানে বের করে দিচ্ছি। আপনি চাইলে মাঝখানেও আর এ লিখতে পারেন, লিখতে পারবেন, সমস্যা নাই। আমি এখানে জাস্ট আর্মেচারটা বের করে এখানে দিচ্ছি, আপনি এখানেও দিতে পারেন। আপনার সহজ কথা হলো সিরিজে হইলেই হইলো আর কি। হ্যাঁ, তাহলে দেখেন এখানে দেওয়া আছে সাপ্লাই বলে 480 ভোল্ট, আর্মেচারের কারেন্ট দেওয়া আছে 110, আর্মেচার রেজিস্ট্যান্স দেওয়া আছে 0.2 ওহম, আর পোল সংখ্যা দেওয়া আছে 4, জেড এর মান দেওয়া আছে 864, মোট কন্ডাক্টর সংখ্যা, ফ্লাক্সের মান দেওয়া আছে 0.05 ওয়েবার। তাহলে দেখেন সাপ্লাই থেকে ব্যাক এমএ কত আসবে, এখান থেকে সাপ্লাই দিচ্ছেন, মাঝখানে একটা ড্রপ আছে, যখন সাপ্লাইটা এদিকে যাবে এখানে একটা ড্রপ হবে, I A R A, তাহলে এই সাপ্লাই থেকে যদি এই আর্মেচারের ড্রপটা বাদ দেন, তাহলে যে ভোল্টেজ থাকবে এটার মান হচ্ছে ইবি, অর্থাৎ ব্যাক ইএমএফ। তাহলে সাপ্লাই মাইনাস আইআরএ, এই দেখেন বিএস সাপ্লাই মাইনাস আইএ, এটা থেকে যদি এটা বাদ দেন যে ভোল্টেজটা পাবেন এটা হচ্ছে ইবি। তাহলে 480 মাইনাস I এর মান হচ্ছে 110 ইন্টু আর্মেচারের রেজিস্ট্যান্সের মান হচ্ছে 0.2, তাহলে এটা বাদ দিয়ে দিলাম 458 ভোল্ট। তাহলে ব্যাক ইএমএফ এর মান হচ্ছে কত? 458। এখন তাহলে দেখেন আমরা জানি কি ব্যাক ইএমএফ সমান সমান কি জানি, ফাই জেড এনপি বাই 60 এ। তাহলে ব্যাক ইএমএফটা পেলেন 458 সমান সমান ফ্লাক্সের মানটা হচ্ছে 0.05, জেড এর মানটা হচ্ছে 864, এন স্পিড গতি, কি পরিমাণ গতি নিয়ে আর্মেচারটা ঘুরতেছে এটা মান বের করতে হবে। আর পোল সংখ্যা দেখেন এখানে পোল সংখ্যা হচ্ছে 4 আর 60, আর আর্মেচার এটা এর মান হচ্ছে 4, যেহেতু ল্যাপ কানেক্টেড সংযোগ, তাহলে পির মান এবং এর মান সমান হবে, পির মান হচ্ছে 4 এবং এর মান হবে সমান। তাহলে দেখেন আপনি এটা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করলে এন এর মানটা বের হলো 636.11, অথবা আপনি 636 আরপিএম দিতে পারেন, এখানেও আনসার দিতে পারেন, এখানেও আনসার দিতে পারেন, সমস্যা নাই। আর এখানে দেখেন আর্মেচার টর্ক যদি আমরা বের করি তাহলে 9.55 ইন্টু ইবিআইএ, তাহলে ইবিআইএ দিলাম কেন, আর্মেচারের পাওয়ার দিলাম। আর যদি এখানে শ্যাফট টর্ক বের করতে বলতো তাহলে আমরা এখানে আউটপুট পাওয়ার দিতাম অথবা ব্যবহৃত পাওয়ার দিতাম। তাহলে দেখেন আর্মেচার টর্ক অথবা আর্মেচার উৎপন্ন টর্ক অথবা গ্রোস টর্ক, হ্যাঁ সবগুলো একই কথা আর কি। হ্যাঁ, তাহলে 9.55 ইন্টু ইবিআইএ বাই এন, তাহলে ইবি এর মান ছিল 458, আর্মেচারের কারেন্টের মান ছিল 110, এন এর মানটা বের করলাম 636। তাহলে আপনি এটা ক্যালকুলেশন করেন 756.5 নিউটন মিটার, এটা হচ্ছে আমার টর্কের মান। অথবা টর্কটা আপনি এভাবে বের করতে পারতেন যে টর্কের আমরা দুইটা ইকুয়েশন দেখাইছিলাম, 0.159 phi Z I A P by A, 0.159 phi এর মান হচ্ছে 0.05 ফাই জেড, জেড এর মান হচ্ছে 864, phi Z I A, I A হচ্ছে 110, পি বাই এ, পি এর মান হচ্ছে পোল সংখ্যা 4 আর এর মান হচ্ছে 4, আর্মেচারের প্যারালাল পথ সংখ্যা, যেহেতু ল্যাপ কানেক্টেড তাহলে এ পি সমান হয়। তাহলে এটা ক্যালকুলেশন করলাম, এটা হচ্ছে 755.586 নিউটন মিটার। টর্কের একক হচ্ছে নিউটন মিটার। এটা পরবর্তীতে আমরা ইনশাল্লাহ পরবর্তীতে এই মাত্রা নিয়ে আলোচনা করব, সবাই দেখবেন ইনশাল্লাহ, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।